আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। অনেক কাস্টমার অথবা অনেক ভিউয়ার্স আমাদেরকে প্রশ্ন করে থাকে ম্যাক্সিমাম টাইমে যে সবচেয়ে কম দামে কি আছে আর এই ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করা যাবে, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং করা যাবে কিনা, এরকমের রেগুলার আমরা বেশ কিছু প্রশ্ন পেয়ে থাকি। তো সেই প্রশ্নের উত্তরেই আমরা আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো এগুলো একটু মিনিমাম প্রাইসে থাকবে, কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, পাশাপাশি লংজিভিটি পারফরমেন্স কেমন থাকবে ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথমেই একটা স্লিম টাইপের ল্যাপটপ যারা ক্যারি করতে চান তাদের জন্য একটা ল্যাপটপ দেখাবো। সর্বপ্রথমে ল্যাপটপটা একদম মিনিমাম প্রাইসে থাকবে এবং ল্যাপটপটা যেটা বলছিলাম ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, কারণ ল্যাপটপটা হচ্ছে আলট্রা স্লিম অথবা সুপার স্লিমও আপনারা ধরে নিতে পারেন, ফুললি মেটাল বিল্ড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা হচ্ছে made in Tokyo, Core M three processor, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু Core M three six generation processor, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফুল ফ্ল্যাট সিস্টেম, বই আকারের মতো ল্যাপটপটা অথবা ডায়েরি আকারের মতো আপনারা ধরে নিতে পারেন। এখানে মেনশন করা আছে made in Tokyo, backlit keyboard, clickless trackpad, condition একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যারা বিভিন্ন জায়গায় ক্যারি করতে চান, ক্যারি করে ল্যাপটপ ইউজ করতে চান অথবা ট্রাভেল করে করে ল্যাপটপ ইউজ করবেন, তারা ল্যাপটপটা দেখতে পারেন। সুপার স্লিম এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। Type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো মিনিমাম প্রাইজের ভিতরে, আমার মনে হয় আজকের ভিডিওর খুবই ভালো কোয়ালিটির কিছু ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। যাদের বাজেটটা একটু কম তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। অনেকের প্রশ্ন থাকে এইট জেনারেশনের ভিতরে কত মিনিমাম কত প্রাইজে আমরা ল্যাপটপ পাবো, এরকমও প্রশ্ন আমরা রেগুলার আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকি। তেমনই একটা প্রশ্নের উত্তর হচ্ছে এসআর ব্র্যান্ডের আমাদের কাছে একটা ল্যাপটপ আছে যেটার মডেল হচ্ছে পি ডাবল ফোর নাইন। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে RAM SSD upgrade করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Fingerprint, ninety percent coverage, backlit keyboard, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার view angle one eighty degree. ল্যাপটপটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম মিনিমাম প্রাইজে এই ল্যাপটপটা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যেখানে এই সমস্ত ল্যাপটপে অন্য যে কোনো দোকানের থেকে পারচেস করলে আপনারা পাবেন পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সেখানে দিচ্ছি আমরা সিক্সটি ডেজ। তো জি নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এক সময়ের খুবই ভাইরাল টাইপের ল্যাপটপ ছিল, H P EliteBook eight four zero G three. এটা কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন। এটাতেও ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Fingerprint, backlit, joystick, four click trackpad এবং চোদ্দ ইঞ্চি full H D I P S mat display, যার view angle one forty five degree পর্যন্ত। এই ল্যাপটপটা কিন্তু আপনারা যেখান থেকেই পারচেস করেন না কেন, টপ পার্টটা কালার করা থাকে, সেটা দেখে শুনে নিতে হবে। কেউ হয়তো বলে দিবে অথবা কেউ বলবে না, এরকম একটা বিষয়। এটা তো তিন থেকে চার ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। তবে কালার করা হলেও ল্যাপটপটার কনফিগারেশন, লুকিং এবং পারফরমেন্স যদি আপনারা কম্পেয়ার করেন, অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেকটাই বেটার। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একদম কোয়ালিটি ফুল একটা laptop, Lenovo ThinkPad T four four zero S. এটা হচ্ছে কোর I ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM এবং five hundred G B hard drive. এটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ, তারপর প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, এরকম অনেকের ধারণা হতে পারে। আমি তাদেরকে বলবো, ল্যাপটপটার লুকিংটা দেখেন। চতুর্থ জেনারেশন প্রসেসরের বা ল্যাপটপ হওয়ার পরেও ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, মানে একদম কম ইউজ করা হয়েছে, এরকম একটা কন্ডিশনে ল্যাপটপটা এখনো আছে। আপনারা চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন ফাইভ হান্ড্রেড জিবি সাতা হার্ড ডিস্কের সাথে। চাইলে আপনারা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা এবং ইনসাইডে বা ভিতর সাইডে একটা ব্যাটারি আছে। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। কোয়ালিটি কিন্তু একদমই ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে H P ProBook four four zero G four. তো এটা হচ্ছে কোর I ফাইভের seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা metal build, fingerprint, eighty percent coverage keyboard, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, যার view angle one forty five degree পর্যন্ত। এই ল্যাপটপটা সিলভার কালার হলেও ল্যাপটপটা অরিজিনাল কালার আছে। এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর সবচেয়ে হট একটা প্রোডাক্ট, মানে এই ল্যাপটপটাই হচ্ছে আমাদের সব থেকে সবচেয়ে বেশি সেল করা হয় এবং মিনিমাম প্রাইজে কেউ যদি তিন থেকে চার বছর ইউজ করতে চান ল্যাপটপ পারচেস করে, তাহলে ডেফিনেটলি এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four seven zero. আপনারা রেগুলার কম বেশি এই ল্যাপটপটা আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দেখেন, কারণ এই ল্যাপটপটাই আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি। কাস্টমার স্যাটিসফ্যাকশন হচ্ছে, লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ সবকিছু একদম স্ট্রং আছে। মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero. এটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল বা সেমি বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. মোটামুটি টাইপ সি, থান্ডারবোল্ট পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা অল্প টাকার ভিতরে ল্যাপটপ চাচ্ছেন এবং লংজিভিটিটা তিন চার বছর চাচ্ছেন, পারফরমেন্স ভালো, তারা ডেফিনেটলি এই ল্যাপটপের কোনো বিকল্প নাই। তবে এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় কিন্তু কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, সেক্ষেত্রে ল্যাপটপ কিন্তু কালার করা থাকতে পারে, ভিতরে ব্যাটারিটাও একটা থাকতে পারে। মোট কথা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটির উপরেই এর প্রাইসগুলো ডিপেন্ড করে। এরকম যদি সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ হয়, আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G three Core i seven processor দিয়ে। এটা হচ্ছে একটু advantage configuration, Core i seven six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. যারা মিনিমাম বাজেটে কোর I seven processor চাচ্ছেন, পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, তারা ডেফিনেটলি এটা দেখতে পারেন। এইট জিবি, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, Core i seven processor, প্রাইসটা পড়বে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। প্রাইসটা একদম রিজনেবল আছে, কোয়ালিটি একদম সুপার ফ্রেশ কোয়ালিটির ক্যাটাগরির বলা যায়। লাস্ট মোমেন্টে আমরা আরো একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর ফাইভ জিরো। যাদের বাজেট একটু কম বা একটু মিনিমাম বাজেটের, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, টি ফোর ফাইভ জিরো। এটা কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphic, joystick, backlit, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল একদম ওয়ান এইটটি ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, যাতেই বুঝতে পারেন যে আসলে ল্যাপটপের কোয়ালিটি অনুযায়ী প্রাইসগুলো মেনটেন করা হয়। দুই পাশে দুইটাই ব্যাটারি আছে, আউটসাইডে একটা এবং ইনসাইডে একটা। কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে টি ফোর সিক্স জিরো। এটাও হচ্ছে মিনিমাম বাজেটের ভিতরে একটা ভালো ল্যাপটপ। কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটার প্রাইসটা পড়বে চব্বিশ হাজার পাঁচশো। ব্যাকলিট, জয়স্টিক, অ্যাজ ইউজুয়াল যে ফ্যাসিলিটিস আছে মোটামুটি সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আপনাদের রিকোয়েস্টের জন্য সবচেয়ে মিনিমাম বাজেটে কি পাওয়া যায় এরকমই কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।